হাসপাতালে মহিলা বিভাগের শৌচালয়ের দৃশ্য ক্যামেরা বন্দি করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। গত মঙ্গলবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরের এক মহিলা। দ্বিতীয় তলায় মহিলা ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন তিনি। রাত 10টা নাগাদ শৌচালয়ে গেলে দেখতে পান সেখানে এক ব্যক্তি লুকিয়ে রয়েছে, ফোন দিয়ে ভিডিও রেকর্ড করার চেষ্টা করছে। প্রথমে ওই মহিলা রোগী ভিডিও রেকর্ড করতে বাধা দেন, এরপর চিৎকার করে অন্যান্যদের ডাকতে গেলে অভিযুক্ত সিঁড়ি বেয়ে নেমে পালিয়ে যায়। ঘটনা জানাজানি হতেই ব্যাপক শোরগোল ছড়িয়ে পড়ে হাসপাতালে। আতঙ্কিত হয়ে পড়েন অন্যান্য মহিলা রোগীরা। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্যান্য রোগী ও তার পরিজনেরা। রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষ এবং চাঁচল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
আর পিছন থেকে একটা ছেলে ক্যামেরা করছে পিছন থেকে।
হুম।
ছেলেটা ক্যামেরা করে মানে ভাইরাল করার চেষ্টা করছে। চাঁচল সুপার হাসপাতাল।
আপনি কোথায় গেছিলেন?
আমি বাথরুমে গিয়েছিলাম।
ওটা কি হাসপাতালের টয়লেট?
হ্যাঁ, হাসপাতালে।
আচ্ছা,
তারপর ক্যামেরা করার পর আমি ওখান থেকে চলে আসলাম। তারপর আর একটা বোন গেলো, ওরও দেখছি ক্যামেরা করছে।
এটা কবে?
এটা মঙ্গলবার রাত্রেবেলা।
আচ্ছা, তো তারপর কি হলো?
তারপর কী হলো, ছেলেটাকে ধরার চেষ্টা করছে, ছেলেটা ওখান থেকে পালিয়ে গেছে, ছেলেটাকে ধরতে পারেনি। হাসপাতালে কী বলবো, বলছে আমরা দেখবো, আমরা দেখে ছেলেটাকে বার করবো খুঁজে।
এখনো কি ধরা গেছে তাকে?
না, ধরা যায়নি।
অতি নিন্দনীয় ঘটনা, অমার্জনীয় ঘটনা। আমরা পুরোপুরি যার সঙ্গে হয়েছে সহমর্মিতা প্রকাশ করছি, এটা সত্যি কথা। এবং পুলিশ অফিসারেরাও কালকে দিলীপ বাবু এবং দিলওয়ার বাবু দুজনই এসেছিলেন, পুরো জায়গা আমাদের সঙ্গে খতিয়ে দেখেছেন, দেখে ওনারা সিসিটিভি ফুটেজ নিয়েছেন। ওই মহিলা যে কালো হুডি পরা ছেলেটাকে শনাক্ত করেছে এবং দিলওয়ার বাবুও বিভিন্ন গ্রুপে, আমরাও বিভিন্ন গ্রুপে শেয়ার করেছি কোনোভাবে যাতে ছেলেটাকে আইডেন্টিফাই করা যায়।